নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. আজও সেই সকাল থেকে শুরু করলাম। আর এই যে আমরা আমরা চলে এলাম রান্নাঘরের এদিকে, আর মা নিয়ে বসলো মোচা। তো আমাদের গাছের মোচা, মোচাটা কাল বাবা কেটে দিয়েছিল, তা আজকে এই যে মা কাটছে, রান্না হবে। আর আজ আর এই যে বৃষ্টি নেই,
গরম আছে,
গরম আছে। আজকে সারাটা দিন আমাদের কিভাবে কাটে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওদিকে বাবা যাচ্ছে দোকানে, আর পুচকুটাকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। সোনা চলে গেছে পড়তে। মাসি বাড়ি চলে যাবে, তাই মাকে পাঠিয়ে দিলাম মাসির কাছে একটু গল্প টল্প করতে। আর আমি চলে এলাম উনুন পাড়ে। এই যে ভাজা চাপিয়ে দিয়েছি, ডাল হবে, আরও এটা ওটা অনেক কিছু হবে, তো এক এক করে করছি।
দুটো দিলি না? না,
তো যে মাসিরা চলে যাচ্ছে।
মাম্মা রায়, থানুরা কোথায় চলে গেল? ও শোনা, থানুরা কোথায় যাচ্ছে?
চলে যাচ্ছি। S S S S.
বলো আবার আসবা, কাকাইকে
ও মা হাত বাড়ানো শিখেছে।
শোনা, দিদিকে বল আবার আসবি।
ভালো করে বলো।
এদিকে নেমে আয়।
বলছে আবার আসবি, তুই বল যাবি বল।
না, ও বলবি না।
না বলো, বলো কোনো যাবি আমাদের বাড়ি। ও বললো অত দুষ্টু মানুষ, তাই বলছে আমাদের বাড়ি আবার আসবি। বলো।
আমার এইটা লাগবে না, এটা সাদা সাদা হয়ে গেছে।
এইটা সাদা হয়ে গেছে, যাক। দীপা, তাহলে আর কি বলবো, যাস হ্যাঁ, ওই মাসদের গেলে যাবো তোদের।
হ্যাঁ, তুমি আমাদের বাড়ি যাও। মাম্মা, থানুরা চলে যাচ্ছে তো।
তুমি যাবা নাকি ধানুর সঙ্গে? ভু করে ভু বলে যাবো, খাবে।
বাড়ি আছে কি দেখ,
একটু খাবে, খিদে পেয়েছে।
খাবা?
আমরা একদিন ভু করে চলে যাবো, সকালে যাবো বিকালে চলে আসবো। হ্যাঁ
না না যাবা
যাবো যাবো।
ফিফটি তো
ফিফটি না দেখি
যখন টাইম না
ফাইভ হান্ড্রেড
অনেকক্ষণ যায়নি,
ফিফটি হান্ড্রেড না।
হো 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 হো
গুমসি গরম।
হো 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 হো।
ওটারও খিদে পেয়েছে।
হো
আমা
যা, কখন বাড়ি আসবি নি
দিদিকে বলো দিদি আসবি আবার।
ওই দেখো জয়ীর দিকে তাকিয়ে আছে একভাবে।
বল তুই।
দিদি আবার আসবি।
হ্যাঁ
ঝগড়া করবে না তাই?
এই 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 রাই
ঝগড়া করবে না তাই? না না, ঝগড়া বুনুর বুদ্ধি হয়নি তো,
রাই রাই কোথায়?
এই বুনুদের বুদ্ধি হয়েছে ভালো, এর বুদ্ধিমতী হবে।
হুম, ওটা বুদ্ধিমান, বুদ্ধিমতী।
মানে অত বসবে না, খোঁজবে না।
কই আমি ডাকছি না তো, ওই দিদি ডাকছে ওদিকে,
দিদি ওই দিদি রায়, রায় দিদি,
রাই।
দিদি ডাকছে, আমি ডাকছি না তো, ওই দিদিটা ডাকছে।
যা ফ্যানের কাছে যা, চলে যা। কোথায় পাওয়া যায় জানি না, পেলে কিনে দেবো, যা।
তুমি বলো না দিদি।
দেবো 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 যা।
ও দেখো মা, পিসি পিসি, ও পিসি।
রায়, ও রায়, ওই পাতা নড়ছে এখন দেখছে, ওই যে গাছের ডাল।
মামা
ঘুমও পেয়েছে মনে হচ্ছে, চোখটা টেনে টেনে রয়েছে দেখো।
এই তো অটো এসছে।
দীপা তাহলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠানুরাই চলে যাচ্ছে।
আসো না, যাবা। হ্যাঁ থানু শুনে যাবা মা।
বলো ঠানু আসবা।
হ্যাঁ হ্যাঁ দেখিনি গো।
বলো কি যাবি বলো, গেট ফোন করবি। হ্যাঁ আমি যাবা।
এ কতন চালিয়ে দাও, কার্টুন চালিয়ে দাও।
সবারই খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে।
তো যে ঘরে ছিল টক দই বানিয়ে ফেললাম লস্যি, তখন সবাই মিলে খাবো। আমি, দীপা, বাবা, মা, সোনুর পাপা নেই, সোনু খায় না, তো আমরা চারজন খাবো এখন। বল।
ওই ও যেত বিক্রি করতে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা। তো এই যে ধরো,
হেবি সুন্দর করে বসে আছে, ধরতে বললে আমি পুরোটাই ধরে
এই যে ভূত সেজে বসে আছে, স্নান করবে, মুখে ফেস প্যাক লাগিয়ে বসে আছে।
না বলতেই খেয়ে নিলাম।
এ মা খেলে কেন?
ও কি তেত্তি তেত্তি, এর উপরে একটু বাদাম কুচি দিয়ে দিতে।
বাদাম নেই আজকে, বাদাম নেই, না হলে বাদাম হ্যাঁ নেই।
কাজু বাদাম।
একটু কাজু কুচি, একটু আমন্ড কুচি দিলে তো ভালোই লাগে, কিন্তু আজ আর নেই, তাই দিলাম না। নিয়ে যাও।
এসো না মাম্মা, ও আমার উপর রেগে ও ও ভাবছে আমি মুখে তো লাগিয়ে দিয়েছি।
লস্যি খাবা মাম্মা, এসো,
কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক স্প্রাইটের মতো, লিচ্ছি লিচ্ছি।
ভালো খেতে।
হ্যাঁ সাবু খাবো, এই খাবো, এটাও মিষ্টি মিষ্টি, ওটাও মিষ্টি।
তো এরপরে এরপরে আমরা আবার খাবো, আজকে শুধু খেয়ে যাবো খেয়ে যাবো, এরপরে খাবো সাবু মাখা,
বাবা লস্যি লস্যি
বাবার ফেভারিট
কে সাবু না বলে সাবু দিয়ে।
লস্যি সাবু দিয়ে।
বলো।
এদিকে মা আর মেয়ে বসে পড়েছে কাঁথা সেলাই করতে। কাঁথা সেলাই বলতে কাঁথা পাততে। আর পুচকু পাচকাগুলো রয়েছে ঘরে, তখন আমি ওদিকে যাব। রান্না বান্না কমপ্লিট হলো। এদিকে বিকালবেলা করে আইসক্রিমওয়ালাকে দাঁড় করিয়েছে।
আমি আগো, তারপরে আমি।
চকোবার নিবি বল, কি নিবি বল?
গ্লাস হবে, রাবড়ি হবে।
আইসক্রিম নিয়ে চলে এসেছি। কাকি বসে, কাকি নিয়ে নাও একটা। পুচকু দুটো নিয়ে পালিয়েছে কাকা বাড়িতে,
হ্যাঁ।
ওই পালিয়েছে। তো যে ও খাবে না, নিয়ে আসলাম, ও ভাত খাবে এখন।
খাবি না
আমি খাবো না।
আমি খাবো না, আমি খাবো।
তুমি খাবা না? হ্যাঁ,
খাও, এটা খারাপ হবে না।
তো এই যে বৃষ্টি পড়ছে বাইরে।
বৃষ্টি হলে তো তোর মাসি বাড়ি, তোর মাসি তো বাড়ি যেতে পারবো তাই না?
আর হুম বলছিল তো তিনটে, হ্যাঁ সাড়ে তিনটের দিকে বেরিয়ে যাবো। তো আমরা এখন রান্নার এখানে উনুন পাড়ে এসে আইসক্রিম খাচ্ছি। দীপা খেলো না, ভাত খাচ্ছে, বাবাও ভাত খাচ্ছে বলে বাবারটা রাখা থাকলো। তো এই যে একজন তো রেডি বাড়ি যাওয়ার জন্য, আর এদিকে বাবা আসলো, বাবা দিতে যাবে আর আড়ংঘাটা পর্যন্ত। তো ওই যে সাবু মাখাটা ছিল, বাবা তো তখন খায়নি, এখন দিলাম, বাবা খাচ্ছে। আর ওইদিকে মা আর আমাদের পুচকুটা শুয়ে আছে, আর সোনা বাইরে বসে আছে।
টাটা।
তুমি টাটা করে দাও।
দেখো হাত দেখো, টাটা
টাটা দিতে গিয়ে হাত মুখের মধ্যে দিয়ে দিলি কেন মাম্মা?
টাটা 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 করো, টাটা করো, টাটা করো, টাটা করো। থাকো, হয়েছে না?
বলো আবার আব্বা।
এই নাও, হামি দাও।
তাহলে ষষ্ঠীতে চলে আসবা পিসানকে নিয়ে।
ওই তো হামি দিয়েছে, এই যে ছোট্ট করে হামি দিয়েছে। দাও দাও। সোনা, ও সোনা, চলে গেলাম, টাটা, চলে গেলাম। হ্যাঁ পাগলু পাগলু পাগলু।
ব্যাগটা নাও, ব্যাগ।
এ মাম্মা।
দীপা চলে গেল, আর এদিকে যে সোনার হোমওয়ার্ক বাকি আছে সেগুলোই করছে। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।